ধন্যবাদ, ধন্যবাদ ভোরের কথা আমাকে সামান্য কিছু বলার সুযোগ করে দেওয়ার জন্য। আমরা সারা দেশ থেকে বেসরকারি শিক্ষকরা এসেছি। আমরা দেশ গঠনের যে কাণ্ডারি হিসেবে ভূমিকা পালন করি, কিন্তু আমরা দীর্ঘদিন ধরে বঞ্চিত হচ্ছি। তাই আমাদের এখানে এক দফা এক দাবি, আমরা জাতীয়করণ চাই। একমাত্র বিএনপি সরকার ছাড়া এই বেসরকারি শিক্ষকদের ভাগ্য উন্নয়নে কোন সরকারই আমাদের দিকে তাকায়নি। আমরা যে বিভিন্ন অধিকার থেকে বঞ্চিত হচ্ছি, সেই অধিকার যেন আমরা ফিরে পেতে পারি, সেই কারণে আজকে আমাদের এই সমাবেশ। আমরা দেশ নায়ক তারেক রহমানের নেতৃত্বে সামনের বাংলাদেশ হবে স্বনির্ভর, এই প্রত্যাশা, এই আশা ব্যক্ত করেই আমি আমার বক্তব্য শেষ করছি।
ধন্যবাদ। স্বাগত স্বাগত জানাচ্ছি আজকের এই এই আয়োজনকে এবং আহ্বান জানাচ্ছি যে সমগ্র দেশ থেকে আমরা যে শিক্ষক মন্ডলী এখানে আসতে পেরেছি, আমাদের মাধ্যমিক শিক্ষা সহ যাবতীয় বেসরকারি শিক্ষা ব্যবস্থা যাতে জাতীয়করণ করা যায় সহ বিগত সতেরো বছর যে ফ্যাসিজমের কবলে পড়ে শিক্ষা ব্যবস্থা ধীরে ধীরে ধ্বংসের করাল গ্রাসে নষ্ট হয়ে গেছিল, তার থেকে যাতে শিক্ষা ব্যবস্থা আরো এই ধ্বংসস্ত শিক্ষা ব্যবস্থাকে ভেঙে নতুন করে শিক্ষাকে কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছানো যায়, তার জন্য আশা করছি যে আগামী রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান মহোদয়ের নেতৃত্বে দেশ যেমন সুদৃঢ় পথে এগিয়ে যাবে, সাথে সাথে শিক্ষায় আসবে আধুনিকায়ন এবং শিক্ষা ব্যবস্থা হবে জাতীয়করণ। ধন্যবাদ। একটি রাষ্ট্রকে একটি রাষ্ট্রকে যদি স্বনির্ভর করতে হয়, উন্নয়নের শিখরে নিয়ে যেতে হয়, তাহলে শিক্ষা ব্যবস্থাকে আগে আধুনিকায়ন করতে হয়। শিক্ষা ব্যবস্থার আধুনিকায়ন ব্যতিরেকে কোনো রাষ্ট্রই কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছতে পারে না। বিগত দিনগুলোতে আমরা দেখেছি শিক্ষা ব্যবস্থা শিক্ষা ব্যবস্থা ভঙ্গুর হয়ে গেছে। শিক্ষা ব্যবস্থা মুষ্টিমেয় মানুষের করাল গ্রাসে পড়ে একেবারেই তার দিক হারিয়েছে। আশা করব প্রথমে শিক্ষা ব্যবস্থা একটা আমূল পরিবর্তন আসবে। বেসরকারি শিক্ষা ব্যবস্থা বলতে দেশে কোনো শিক্ষা ব্যবস্থা থাকবে না, যেহেতু যাবতীয় শিক্ষা ব্যবস্থায় অর্থায়ন করে সরকার এবং প্রত্যেকটা নিয়ম নীতি কার্যক্রম সবই সরকারি নিয়ম নির্দেশনায় পরিচালিত হয়, তাই বেসরকারি শিক্ষা ব্যবস্থা বলে কোনো শিক্ষা ব্যবস্থা থাকবে না, যাতে শিক্ষা হবে সব আধুনিকায়ন এবং শিক্ষা হবে জাতীয়করণ, আর শিক্ষক হবে অবশ্যই রাষ্ট্রের, এবং এখানে বেসরকারি কোনো সিস্টেমই থাকবে না। ধন্যবাদ। আমি এস আব্দুল সালাম, সিনিয়র শিক্ষক, কেশবপুর পাইলট মাধ্যমিক বালিকা বিদ্যালয়, যশোর।